আপনাদের আপনারা অনেক ফ্রাস্ট্রেশনে ভুগছেন, প্রচুর ফ্রাস্ট্রেশনে ভুগছেন, আমি বুঝতে পারছি। আমার যা মেসেজ দিচ্ছেন আবার মেসেজের রিপ্লাই দিতে পারছি না বলে আপনারা এই ধরনের কমেন্টস করছেন যে আপনার রিপ্লাই পাচ্ছি না মানে আমরা হতাশ। তাহলে হাজার হাজার মানুষকে তো আমি মেসেজ দিতে পারি না, মেসেজের রিপ্লাই দিতে পারি না। একের পর এক যখন আমার বিভিন্ন এমার্জেন্সি ভাইটাল মিটিং চলে তখন একের পর এক আমি ওইভাবে এস এম এসের রিপ্লাই দিতে পারি না। আপনারা প্রত্যেকেই আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমরা পাচ্ছি, কিন্তু প্রত্যেককে একটা মানুষ যদি রিপ্লাই দিতে সমর্থ না হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে কী করণীয় আছে? তাই রিপ্লাই যদি না পান আপনারা হীনমন্যতায় ভুগবেন না, এটা আমি বলে রাখলাম। সবসময় রিপ্লাই রিপ্লাই দেওয়া সম্ভব হয়ে ওঠে না। সুমিতা দাস মজুমদার দারুণ বলেছেন স্যার। আচ্ছা স্যার, মনে হচ্ছে একদিন এক বছরের সমান। হুমায়ুন কবির। হলে আর কি করা যাবে বলুন? এটা আপনাদের মনে হচ্ছে একটাই কারণে, বিগত দিনে যারা যে সমস্ত নেতৃত্বরা ছিল আপনাদের, তারা আপনাদের মনোবলটাকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। এই হচ্ছে সেই হচ্ছে, ভোটের আগে হচ্ছে, দুর্গাপুজোর পরে হচ্ছে, কালী পুজোর আগে হচ্ছে, গরমের ছুটির পরে হচ্ছে, এই করতে করতে প্রত্যেকবার যখন আপনারা দেখেন যে কোনোবার হলো না, তখন যখন প্রকৃত দিন আসতে আসতে চলেছে তখনও ভাবছেন যে না হওয়া পর্যন্ত কোনো শান্তি নেই। কিন্তু একটু অ্যানালিসিস করে দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে অন্যবারের থেকে এবারে অবশ্যই তফাৎ আছে। বিশেষ করে আমরা দরখাস্ত নবান্নে জমা দেওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্য সচিবের সাথে চারবারের অধিক পার্শ্ব শিক্ষক পার্শ্ব শিক্ষক সংক্রান্ত বিষয়ে আলোচনা করেছেন, নবান্নেই আলোচনা করেছেন। তারপর কমিটি গঠন করলেন, তারপর কাজ সমস্ত কিছু এগিয়ে গেল। আমি নির্দিষ্ট সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আপনাদেরকে খুশির খবর জানিয়েছিলাম এবং সেই দাবি আজও করছি, যেক্ষেত্রে মাননীয়া নিজে মানবিক হয়ে আমাদের আবেদনে সাড়া দিয়ে আপনাদের জন্য যাবতীয় ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছেন। সেক্ষেত্রে আর কি করার আছে? সেক্ষেত্রে আর কি কিছু করার আছে? সেক্ষেত্রে শুধু সুখবরটা আপনাদের দরজায় পৌঁছে যাওয়াটা বা ঘোষণা করাটা সময়ের অপেক্ষা।
এইবার বিগত দিনে অনেক নেতৃত্ব আপনাদেরকে অনেকভাবে প্রতারিত করেছে, অনেক ডেট দিয়েছে, কোনোবারে কোনো কিছু হয়নি। ডেট ওইভাবে তো দেওয়া যায় না, পদক্ষেপ সুপরিকল্পিত, সুনির্দিষ্ট, উপযুক্ত পদক্ষেপ যদি তারা নিত তাহলে ঠিক তাহলে ঠিক ছিল, সেটা তো তারা নিতে পারেনি। সেই পদক্ষেপটা আমরা নিয়েছি, আমাদের আবেদনে সরকার সাড়া দিয়েছে। সরকার মানবিক, মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক, এ বার্তা আমরা বরাবরই বলছি। তার মানবিকতার নজির আমরা দেখেছি। ইভেন আমাদের আবেদনে আপনাদের এত বিপুল সংখ্যক সদস্য সদস্যের পরিবার, পার্শ্ব শিক্ষক মহল, টোটাল এত বড় পরিবারের উন্নতিকল্পে তিনি যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন। তারই নির্দেশে সমস্ত কিছু কমপ্লিট হয়ে আছে। এবার তার ইচ্ছার উপরে ঘোষণার দিনক্ষণ এবং ঘোষণা নির্ভর করছে। এক্ষেত্রে আমি আশা করি এবং এর আগেও বলেছি যে আমি পরিপূর্ণ আশাবাদী বা পরিপূর্ণভাবে আমি আশা করি যে মে মাসে মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এখনও আমি সেই আশা করছি, যেহেতু সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে যদি মাননীয় না সাড়া দেন, সেক্ষেত্রে বিষয়টা সেই বিষবাউ জলে থাকে। কিন্তু এক্ষেত্রে যেখানে মাননীয়া নিজেই প্রয়োজনীয় নির্দেশাবলী দান করে সব কিছু কমপ্লিট করে একটা জায়গায় পৌঁছে দিয়েছেন বিষয়টাকে, এবার উনি ওনার সময় মতো নিঃসন্দেহে খুব সত্বরেই সেটা করবেন। তাই কারা আপনাদেরকে কিভাবে বিভ্রান্ত করছে, কে কি বলছে, সেই সব দিকে বারবার আপনারা খেয়াল করেন, করে আর আপনারা আমাকে এস এম এস করেন। তন্দ্রিমা কুণ্ডু, আপনিই পারবেন এই সংকটের হাত থেকে সমগ্র পার্শ্ব শিক্ষকদের বাঁচাতে। আসলে আমরা যে কাজটা করেছিলাম সেটা কি দেখেছি, দীর্ঘদিন আপনাদের এই গাড়িটা ট্র্যাকের বাইরে অবস্থান করছিল। আমরা প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশন আমরা কি করলাম, আমরা অত্যাধুনিক মেশিনারি প্রয়োগ করে গাড়িটাকে ট্র্যাকে এনে দিলাম। ট্র্যাকে এনে দিয়ে গাড়িটা আমরা রকেটের গতিতে নিয়ে গন্তব্যের অভিমুখে পৌঁছে যেতে চলেছি। ইভেন আপনারা সমস্ত কিছু লক্ষ্য করবেন যে এসপিডি সাহেব আজও পর্যন্ত কোনো নেতাদেরকে খাতিরদারি করতেন না, সেই এসপিডি সাহেবের কাছে যখন অন্যান্য মঞ্চের নেতারা যাচ্ছেন, তারা একটা ভালো ব্যবহার ফিডব্যাক দিচ্ছেন এবং তারাও গঠনমূলক দিকের উপরেই আলোকপাত করে কথা বলছেন। এগুলো এমনি এমনি হয়নি, তারাই তো আন্দোলনে নেমেছিলেন। তাহলে আজকে যদি বিষয়টা গঠনমূলক দিকে না থাকে তাহলে তারাই বা বসে আছেন কেন? আমরা যদি সরকারপন্থী হই, আমরা যদি আন্দোলনকে প্রশমিত করার চেষ্টা করে থাকি, তাহলে আন্দোলন করার মানসিকতা নিয়ে যারা পার্শ্ব শিক্ষকদের সমর্থন পরিপূর্ণভাবে পায়নি বলে আরও অন্যান্য সেক্টরকে জুড়ে নিয়ে গিয়ে আন্দোলনটা করলেন, তারা তারা আন্দোলনের বিষয়ে এখন চুপচাপ কেন? তার মানে সমস্ত কিছু আপনারা মেলালে বুঝতে পারবেন যে এক্ষেত্রে সব কিছু হান্ড্রেড পার্সেন্ট ঠিকের জায়গায় রয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিকের জায়গায় রয়েছে। তাই বলছি, আপনারা যে যে ভ্রান্ত খবরের পরিপ্রেক্ষিতে বিভ্রান্ত হচ্ছেন, একদম বিভ্রান্ত হবেন না। এইবার আমরা যে পরিপূর্ণ আশা করছি মে মাসের একত্রিশ পর্যন্ত হয়ে যাবে আপনাদের সমস্যার সমাধান, সে আশাটা বাস্তবায়ন যাতে হয় তার জন্য আমাদের চেষ্টা চলছে। এইবার মাননীয় দিদিকে তো আপনারা জানেন, চেনেন, মুডের উপরে চলেন। আর রাজ্যের মুড এখন যা চলছে, এই বিকাশ ভবনের আন্দোলন সেন্ট্রাল পার্কে সরে গেল হাইকোর্টের নির্দেশে, আরও একাধিক রায় বিভিন্ন বিষয়ের উপরে বার হচ্ছে। যে রায় বার হোক আর যাই বার হোক, আমরা আমাদের দাবি থেকে হটছি না যে আমাদের জিও ঘোষণা করতে হবে, সত্বর করতে হবে। আর আমরা কোথায় পৌঁছাতে পারি, মালিকের কৃপায় মাননীয়ার কাছে পৌঁছানোটা আমাদের কাছে কোনো বিষয় নয়, সেটা আপনারা খুব ভালোভাবে জানেন। এবং যেখানে তার কাছেই পৌঁছানোটাই বিষয় এবং তার নির্দেশে সমস্ত কিছু হয়ে যাওয়াটাই সফলতা, সেক্ষেত্রে সফলতার দেরি তো নেই। একটা জিনিস মনে করবেন, আমাদের মাননীয়া উনি উনি যাতা মেয়ে নয়লা, উনি হলেন কিরণমালা, মুডের উপরে চলেন। তাই মুড ওনার ঠিকঠাক আছে, অনেক ডিস্টার্ব ডিস্টারবেন্স করছে বিভিন্ন সেক্টর, অনেক পারিবার পারিপার্শ্বিক পরিবেশ পরিস্থিতি রাজ্যের প্রতিকূলে আছে, সেগুলো সামাল দিয়ে ওনাকে চলতে হচ্ছে। কিন্তু সর্বোপরি উনি মানবিক এবং আপনাদের উপরে মানবিকতার নজির রাখতে চলেছেন।